আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যেহেতু এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এই আম দিয়ে এখন আমরা বিভিন্ন ধরনের আচার তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁচা আমের ঝুরি আচার। I hope আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো এর জন্য প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। এখন আমি এই আমগুলোকে পিলারের সাহায্যে ছিলকাটাকে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে এগুলোকে আমি কুচি করে নিয়ে নিব। চাইলে আপনারা বটি অথবা নাইফের সাহায্যেও এটাকে কুচি করে নিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি আমগুলোকে কুচি করে নিয়েছি। এখন এই আমগুলোর মধ্যে আমি বিভিন্ন ধরনের মশলাটা অ্যাড করব। তো প্রথমে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচের মতো হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচের মতো দিয়েছি বিট লবণ, আর এক টেবিল চামচের মতো দিয়েছি সাধারণ লবণ। এরপর আমি এখানে দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি সরিষা বাটা, এক কাপের মতো দিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে আমি বেশ খানিকটা রসুন একটু ছেঁচে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। আর এখানে ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল এবং দুই টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে এটাকে ভালো মতো মেখে নিয়েছি। তো এগুলোকে ভালো মতো মিক্স করে নেওয়ার পর এখন আমরা এটাকে রোদে শুকানোর জন্য দুটো পাত্র নিয়েছি। এখানে আমি এগুলোকে ছড়িয়ে দিচ্ছি। যদি প্রচুর পরিমাণে রোদ থাকে তাহলে একদিনে এই আমগুলোকে শুকিয়ে নেওয়া যাবে, আর যদি রোদের তাপমাত্রা একটু কম থাকে তাহলে এখানে আপনারা দুই দুই দিনে রোদে এটাকে শুকিয়ে নিতে পারেন। তো এই আচারের জন্য আমি একটা মশলা তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি চারটি শুকনো মরিচ এবং দুই চা চামচের মতো দিয়ে দিলাম পাঁচফোড়ন দিয়ে এটাকে একটু হালকা টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে একটু গুঁড়ো করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আমগুলোকে শুকিয়ে নিয়েছি। তো আমগুলো শুকিয়ে নেওয়ার পর আমি যেই বয়ামে এটাকে সংরক্ষণ করব সেটাকে আগে থেকে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিব। শুকিয়ে নিয়ে পর আমি এখন এখানে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এখন আমি সেই শুকিয়ে নেওয়া আমগুলোকে দিয়ে দিচ্ছি। তো এভাবে আমগুলো বয়ামের মধ্যে দেওয়ার পর এখন আমরা তেলটাকে গরম করে নেব। এর জন্য আমি যতটুকু পরিমাণ তেল লাগবে আমি ততটুকু পরিমাণে সরিষার তেল নিয়েছি, আর এক চা চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো মতো গরম করে নিব। তো যখন ভালো মতো গরম করে নেওয়া হবে তখন আমরা সেই বয়ামের মধ্যে এই পুরো তেলটাকে ঢেলে দিয়ে দিচ্ছি। তেলটা এমন পর্যায়ে দিতে হবে যেন আমগুলো, আমের কুচিগুলো মানে একদম তেলের ভিতরে ডুবে থাকে। তো সেই পরিমাণে তেল দিয়ে দিবেন। আর যদি তেলের পরিমাণটা একটু কম হয়ে যায় তাহলে পুনরায় আবার তেলটাকে গরম করে এখানে পর্যাপ্ত পরিমাণে তেলটা দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার বয়ামের মধ্যে তেলটা ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। তো ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ মজার কাঁচা আমের ঝুরি আচার। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।